আসসালামু আলাইকুম। শেয়ার করছি বিকেলের নাস্তার জন্য সহজ একটা রেসিপি। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ কাঁচামরিচ বাটা, চিলি ফ্লেক্স, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর শেষে দিয়েছি চিজ দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি আর এভাবে গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল আর অনেক মুচমুচে হয়েছিল। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পেঁপে আর ডিম দিয়ে সকাল বা বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করছি। অর্ধেক ছোট সাইজের পেঁপে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। একটা ডিম, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, চিকেন মশলা, আদা রসুনের গুঁড়া, চিলি ফ্লেক্স, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, পেঁয়াজের গুঁড়া, কর্নফ্লাওয়ার, আটা, পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে তেল দিয়েছি আর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এর মধ্যেই কিন্তু হয়ে যাবে। নাস্তাটি তৈরি করা অনেক সহজ। এখন আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। সকাল বা বিকেলের নাস্তায় কিন্তু খুব সহজে তৈরি করতে পারেন বা টিফিনেও কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, পেঁয়াজের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর আটা দিয়েছি। দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে তৈরি করে নিয়েছিলাম। হাতে সামান্য পরিমাণে তেল মিশিয়ে নিয়ে এভাবে গোল করে নিচ্ছি। এখন এরকম কাঠির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একবারে তিনটা করে দিব। এভাবে সবগুলো তৈরি করে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেলে সবগুলো দিয়ে দিব। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশে ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। বিকেলের নাস্তার এই রেসিপিটি অনেক মুচমুচে হয়েছিল, খেতেও কিন্তু ভালো হয়েছিল। বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো, গাজর, ক্যাপসিকাম, আলু কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আলু সিদ্ধ করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। টমেটো সস আর চিজ দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। আগে আমি ডোটা তৈরি করে রেখেছিলাম। এখন সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে রুটির মতো করে বেলে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে ভালো করে ফোল্ড করে নিব, যেন ভাজার সময় খুলে না যায়। এখন এই ডোটাতে আবারও সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নিয়ে রুটির মতো করে বেলে নিব। ডোটা তো আমরা সবাই তৈরি করতে পারি, তাই ভিডিওতে শেয়ার করিনি। আর আমার এর আগের অনেক ভিডিওতে ডোয়ের রেসিপি দেওয়া আছে, দেখে নিতে পারেন। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে রুটিটা দিয়ে দিব। পরোটার মতো করে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক মজার পরোটা। এই পরোটা তৈরি করা অনেক সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। এখন আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। সকাল বা বিকেলের নাস্তায় কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন বা বাচ্চাদের টিফিনও কিন্তু খুব সহজে তৈরি করে দিতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।